করতে পারতেছি না। বিশ্বের মুসলমানদের সাথে আমরা একমত ঘোষণা করে গাজাবাসীদের পক্ষে আমাদের সমর্থন ঘোষণা করছি। পাশাপাশি আমার মজলুম ভাইদের উপরে যে নির্মম জুলুম অত্যাচার করতেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শুধু মিছিল এবং প্রতিবাদ জানিয়ে শেষ হবে না, আমাদেরকে ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। এটা আমাদেরকে মাথায় রেখে চলতে হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমরা মিছিলটা পশ্চিম দিক থেকে শুরু করি, ব্যানারটা পশ্চিম দিকে নেই। ব্যানারের শুরুতে জনাব আহমদ জনাব আবুল হোসেন এবং মাওলানা আব্দুর রহমান
এটা এটা রাশেদ ভাই, এটা তুমি এটা গলায় রাখবা, তোমার মোবাইল দিয়ে ভিডিও করবা, ঠিক আছে? আমার এটা লাইভ চালাইতেছি, বুঝছো? আমার ভিডিও ক্যামেরা ভিডিও খুলে ভিডিও চালাই যখন ওই কথা চলে তখন আও সামনে সামনে আও।
আলহামদুলিল্লাহ।
রাশেদ, ক্যামেরাতে ভিডিও নাও, আর সামনে দাও, আর সামনে দাও, ভিডিও নাও, ভিডিও এই এই ভিডিও লিখি, এই খালি এখন কিন্তু লাল রেখে দিও, একটু দূরে যাও, আর দূরে যাও, সব ভিডিও হয় সুন্দর মতো।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন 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 জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দাও। জাতিসংঘ জবাব দাও। লেগেছে না লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে,
আগুন লেগেছে,
ইহুদিদের কালো হাত
ঘুরিয়ে দাও,
গড়িয়ে দাও, ভেঙে দাও,
ইহুদিদের কালো হাত,
নেতানিয়াহুর কালো হাত
ঘুরিয়ে দাও,
গড়িয়ে দাও, ভেঙে দাও। ট্রাম্পের দুই দুই গালে জুতা মারো কালে, দুই গালে।
সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট, মাঝখানে
ইসরায়েলের দুই গেলে নেতানিয়াহুর চামড়া চামড়া নেতানিয়াহুর চামড়া ট্রাম্পের চামড়া। Action action, direct action. ইসরায়েলের পণ্য আমার ভাই বলল কেন? লেগেছে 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 লেগেছে। নির্বাচন নির্বাচন। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই মারল কেন? Action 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 action. লেগেছে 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 লেগেছে। দাঁড়িয়ে তুই গেলে কুত্তা দিয়ে আমরা ট্রাম্পের দুই গেলে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন।
সামনে যাও।
তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। ফিলিস্তিনে হামলা কেন? মোদির দুই গালে জুতা মারো তালে তালে, ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে।
তুমি কে আমি কে? ফিলিস্তিন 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 ফিলিস্তিন। তুমি কে আমি কে? লেগেছে লেগেছে, রক্ত আগুন লেগেছে, রক্তের বন্যা বেঁচে যাবে অন্যায়। ইহুদির দুই জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আমেরিকার দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আমেরিকার দুই গালে। তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন। দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
দুনিয়ার মুসলিম
ইহুদির
জুতা মারো তালে তালে,
ইহুদির চামড়া
খুলে নেব আমরা,
তুলে নেব আমরা,
ইহুদির চামড়া।
লেগেছে লেগেছে,
রক্তের আগুন লেগেছে,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জয় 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 জয়,
জিহাদ করে বাঁচতে চাই,
লড়াই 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 করো,
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মুসলিম
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
দুনিয়ার মুসলিম
দুনিয়ার মুসলিম
লড়াই করে বাঁচতে চাই।
এক হও লড়াই করো,
দুনিয়ার মুসলিম
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিন ইসরায়েলের চামড়া
খুলে নেব আমরা,
খুলে নেব আমরা,
ইসরায়েলের চামড়া।
ইসরায়েলের তলে
জুতা মারো তালে তালে,
আমেরিকার তলে তলে,
জুতা মারো তালে তালে।
আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
পিঠা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
আমরা
এসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লড়াই তাকবীর! দুনিয়ার মুসলিম
লড়াই করো,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম,
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমি কে আমি কে?
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
মুসলমানের রক্ত
দেব দেব না।
কোথায় যেতে দেব না।
মুসলমানের রক্ত
ইহুদিদের রক্ত
দেব দেব না।
ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে।
এই মাইক কান।
লড়াই তাকবীর!
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন,
তুমি কে আমি কে?
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
করে বাঁচতে চাই।
লড়াই
ইমানদারেরা বইয়েছে কান্না কান্না ছিল।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম।
আছে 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 আছে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ইহুদিদের গুলি করে, জুতা মারো তালে তালে, ইহুদিদের গুলি করে, আমেরিকার গুলি করে, জুতা মারো তালে তালে, ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইহুদিরা দালালেরা। ইসরায়েলি
আল্লাহু আকবার। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এক হয়ে লড়াই করো। দুনিয়ার মুসলিম লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। ইহুদিদের চামড়া তুলে নেব আমরা, খুলে দেব আমরা। ইহুদিদের চামড়া, ইহুদিদের চামড়া তুলে নেব আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর। আছে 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 আছে। লড়াই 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 চাই। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
ঘুরাবা, যে আলোচনা করবে সেখান থেকে ঘুরাবা।
তুমি কে, আমি কে? ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে, ইহুদিদের চামড়া। লড়াই তাকবীর। প্রিয় তাওহীদি জনতা, রক্তের ভিতরে আগুন লেগেছে। আজকের বর্বর ইসরায়েলের হত্যাযজ্ঞ আমাদের মধ্যে আর সয় না। এই পর্বে আপনাদের সম্মুখে আর সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি খালেদ সাইফুল্লাহ, সভাপতি ওলামা শায়েখ আইম্মা পরিষদ, আদাবর ইউনিয়ন শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। बातिल की दीवारें ढा दे, जुल्म की तारीकी को मिटा दे। সংক্ষিপ্ত কথা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে মুসলমানদের রক্ত বড় বিষাক্ত, তাই যদি ঘেরান নাও তাহলে অসুস্থ হয়ে পড়বে। আর যদি আর যদি মুসলমানদের রক্ত কেউ পান করো সে নির্দ্বিধায় মারা যাবে। সুতরাং পরিষ্কার করে দিতে পারি, ইমাম ইবনে আহমদ হাম্বলের ঐতিহাসিক কথা থেকে আমরা আজকে নির্দ্বিধায় বলতে পারি, এই ইসরায়েলের ইহুদিরা নিঃসন্দেহে অচিরেই পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের নাম মুছে যাবে।
আমেরিকা পারবে না, রাশিয়া পারবে না, সব জাতির ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমানদেরকে জাগতে হবে। আমরা তো ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? আমরা নবী খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? আমরা শাহজালাল ইয়ামানির উত্তরসূরি, আমরা সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা বাংলা নয় সারা বিশ্বের বাতিলের আতঙ্ক শেখ সৈয়দ ফজলুল করিমের উত্তরসূরি। অতীত মোদের গৌরব ভরা উজ্জ্বল বর্তমান ভবিষ্যতের কিশোরী আমরা শায়েখ ফজলুল করিমের রুহানি সন্তান, এদেশের ওলামায়ে হক্কানি, ওলামায়ে দেওবন্দ, সারে আলমের সমস্ত ওলামায়ে হক্কানি এখন এক হয়ে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুনের মিসদাক হয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে। সাহাবায়ে কেরামের কোনো ট্যাঙ্ক ছিল না, রাইফেল ছিল না, ফাইটার ছিল না, একটাই ছিল ঈমানি কুওয়াত। আর যদি তাদের চেতনায় উজ্জীবিত হতে পারি, তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হতে পারি, ইনশাআল্লাহ অচিরে জালিমদের নাম ইতিহাস থেকে, পৃথিবী থেকে মুছে যাবে ইনশাআল্লাহ। আর সেই লড়াইয়ে ওলামায়ে উম্মত যদি আমাদেরকে আহ্বান করে, ওলামায়ে কেরামের আহ্বানে রক্ত দিতে তারা কারা প্রস্তুত আছি? শুধু রক্ত দিয়ে রক্ত দিয়ে শান্ত করা যাবে না, শুধু রক্ত দিয়ে শান্ত করা হবে না। বাংলার মুসলমান, বাংলার যুব সমাজ, শুধু রক্ত নয়, রক্তের মাধ্যমে শাহাদাতের অমীয় সুধা পান করা লাগে। কারা কারা শাহাদাতের জন্য প্রস্তুত? اللهم ارزقني شهادة، آمين. اللهم ارزقني شهادة، آمين يا رب العالمين. نعرة تكبير. سبيلنا سبيلنا طريقنا طريقنا سبيلنا سبيلنا. বিশ্বের মুসলিম এক হও, যুদ্ধ করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিনকে রক্ষা করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো সকলে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক গরম, যেভাবে আমাদের ঘাম ঝরতেছে, আমাদের রক্ত এইভাবে ঝরাতে চাই। বিশ্ব ইসলামী ফতোয়া বোর্ড থেকে ইসরায়েলের সমস্ত পণ্যকে হারাম ঘোষণা করা হয়েছে। এই জন্য আমরা ইসরায়েলের যত প্রোডাক্ট আছে কোন প্রোডাক্টই আমরা কিনবো না ইনশাআল্লাহ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তৃতা পেশ করবেন অত্র এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা মোজাম্মেল হোসাইন রিয়াজ সাহেব।
দাও দাও। ঠিক আছে, ভিডিও লাগবে না, শুনুন ভিডিও সামনে দিয়ে।
মুআজ্জাজ হাজিরিন, আমাদের হৃদয়ের শেষ শেষ রক্তবিন্দু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই হৃদয়ে শ্বাস নিঃশ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত বলবো যে আমি একজন জীবিত মানুষ, ততক্ষণ পর্যন্ত যদি মুসলিম হয়ে থাকি, আমার নাম যদি মুসলমান হয়ে থাকে, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দাবিদার হয়ে থাকি, তাহলে আমার মুখ থেকে এই কথা এই কথা ঘোষিত হবে, এই কথা প্রচার হবে, এই কথা আকাশে বাতাসে পড়তে থাকবে যে আমি মুসলিম। সারা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা ধারণকারী যেই রয়েছে, রাসূলের উম্মত যেই রয়েছে, সে আমার ভাই, সে আমার কলিজা, সে আমার হৃদয়ের স্পন্দন। আমার ভাইয়ের কোনো একটা জায়গায় ক্ষত বিক্ষত হলে আমি আমার জীবন দিয়ে দিব। আমার ভাই আগে বাঁচবে, এরপরে আমি বাঁচবো। ভাইকে আমি বাঁচাবো, এরপর আমি বাঁচবো। আমার শেষ লোকমা আমার ভাইয়ের মুখে তুলে দেব। এরপরে যদি লোকমা থাকে তো আমি খাবো, না থাকলে না খেয়ে মরে যাব। আজ এই সমাবেশ থেকে, এই র্যালি থেকে আমার দেশের এখন প্রধান উপদেষ্টার প্রতি আমি একটি মেসেজ দিতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা আপনাকে আমাদের হৃদয়ের কলিজার মণিকোঠায় আপনাকে আমরা জায়গা করে দিয়েছি, ঠিক কিনা বলেন? এই বাংলার সমস্ত মানুষ আপনাকে ভালোবাসি আমরা, ঠিক কিনা বলেন? এই বিশ্ব মানচিত্রে, এই বিশ্ব ভূখণ্ডে আপনার একটা অবস্থান আছে, যে অবস্থানটা সবার ভালোবাসার এবং সবার একটা জনপ্রিয় অবস্থান। আমরা এই জায়গা থেকে বলতে চাই, আপনি বিশ্বের মানচিত্রে এই মুসলিমদের মধ্য থেকে একজন হয়ে এই প্যালেস্টাইনবাসীদের জন্য, এই প্যালেস্টাইনবাসীদের জন্য আপনি রুখে দাঁড়ান, আপনি এই ফিলিস্তিনদের পাশে দাঁড়ান।
এটা তুমি লাইভ যেতে করা লাগে, লাইভ লাইভ আমি আজকে দেখছি।
আর এই জনপ্রিয়তা দিয়ে কি লাভ হবে? আজকে মুসলমানদের পক্ষে কথা বলেন, কিয়ামত পর্যন্ত ডক্টর ইউনূসের নাম সারা পৃথিবী স্মরণ করবে, সারা পৃথিবী আপনার নাম স্মরণ করবে।
হুম, নাও চালু করো, উপরে করো, উপরে করো,
বাতিলদের সাথে আপনি আপোষ করেছেন আপনার ব্যক্তিগত মহব্বত তৈরি করার জন্য।
পিছনেটা করো, পিছনেটা। এই, এখন নিচে ধরো,
আজকে মুসলিমদের হয়ে, আজকে মুসলিমদের পক্ষ নিয়ে আপনারও একজন রক্তের অংশীদার আমার প্যালেস্টাইনের ভাই, তাদের অংশে অংশের সাথে, রক্তের অংশের সাথে আপনিও একজন হয়ে, আপনিও একজন প্যালেস্টাইনের স্বাধীনতাকামী হিসাবে বিশ্বের মানচিত্রে আপনার জবানটাকে খুলে দেন।
ব্যাস উপরে দাও।
জবানটাকে খুলে দেন। আমেরিকার জায়গায় আপনি আপনার জবানটা খুলে দেন। ট্রাম্প আপনার শত্রু হয় হোক, আমাদের কথাগুলোকে আপনি পৌঁছে দেন। আমরা আমাদের হৃদয় থেকে শহীদ ভাইদেরকে আল্লাহর কাছে মাফের জন্য দোয়া করছি। আর বাকি যারা এখনো জীবিত রয়েছে, ধৈর্যের সাথে যেন আল্লাহ তাদেরকে সবর ইখতিয়ারের তৌফিক দেয়। আল্লাহ উত্তর উত্তর যেন আল্লাহ তাআলা ফিলিস্তিনের স্বাধীনতা আমাদের চোখে আল্লাহ তাআলা দেখাই দেয়।
আলহামদুলিল্লাহ, আজকের সম্মেলন যৌথ ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এবং এই হেফাজত ইসলাম বাংলাদেশ তিনটা ঘোষণাপত্র আজকে। একটা হইল মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আপনি যেভাবে ভারতের পণ্য বয়কট করছেন রাষ্ট্রীয়ভাবে, আমরা চাই আপনি ইসরায়েলের সমস্ত পণ্য রাষ্ট্রীয়ভাবে বয়কট করবেন, আমরা আশাবাদী ইনশাআল্লাহ। দ্বিতীয় ঘোষণাপত্র হলো, এই আদাবাড়ি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী যত বাজারের দোকানদার আছে, যারা মুসলমান আছে, ইসরায়েলি সমস্ত পণ্য দোকানে উঠানো থেকে আমরা বিরত থাকবো। তৃতীয় ঘোষণা হলো, আমরা যে মুসলিম জনতা আছি, দোকানদাররা সব ইসরায়েলি পণ্য দিয়ে ভরে রাখলো, আমরা একটাও কিনবো না, ওরা না বেচে না খাই মরবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন, মোনাজাত পরিচালনা করবেন।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে মোনাজাত পরিচালনা করবেন জনাব আবুল হোসেন হুজুর।
এটা এখন ধরো, আমি এটা কটা ছবি তুললেই।
اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي وللمؤمنين، اللهم اغفر لي وللمؤمنين، اللهم اغفر لي وللمؤمنين. আল্লাহ সারা বিশ্ব মুসলমানের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানের উপর খাস রহমত নাযিল করেন। আল্লাহ ইসরায়েলের ইহুদি সর্ব সমস্ত কাফের বেঈমান ইহুদি নাসারাদের হেদায়েত থাকলে হেদায়েত দান, নাহলে ওদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ ফিলিস্তিন মুসলমানের জন্য আমাদের জান মাল কুরবান করার তৌফিক দিয়ে দান। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।